সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 16/8/2024 শুক্রবার। আমি চলে এসেছি বজবজ ফেরিঘাটে। এখন সময় বাজলো 11:50, 12টা বাজতে 10 মিনিট বাকি। আর আমাদের চিরপরিচিত হুগলি নদীতে সবেমাত্র ভাটা শুরু হয়েছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আকাশ প্রচণ্ড পরিমাণে গর্জন করছে আর সবেমাত্র বৃষ্টিপাত সামান্য কমেছে, গুঁড়ি গুঁড়ি পড়ছে। আর আমার সামনে দিয়ে চলে আসছে বাউরিয়া ফেরিঘাট থেকে যাত্রী নিয়ে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। তো আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন জোয়ার, ভাটা এখনও শুরু হয়নি, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখো বজবজ ফেরিঘাট লেখা আছে আর যাত্রীগুলো আসছে। বৃষ্টিপাত যেহেতু কমে গেছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বাউরিয়া থেকে যাত্রী নিয়ে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে চলে এসছে লঞ্চ, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর দেখো হুগলি নদীর পাড়েরও ছবিটা আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। হুগলি নদী পাড়, আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। আকাশের গর্জন তোমরা শুনতে পাচ্ছ। আর আমার সামনেই চলে এসছে লঞ্চ, দেখো এমভি চকাচকি, বাউরিয়া ফেরিঘাট থেকে যাত্রী নিয়ে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি শ্রাবণ মাসের বর্ষামুখর দিনে বজবজ ফেরিঘাটের ছবিটা। বৃষ্টিপাত হওয়ার ফলে দেখো কত পরিবেশটা আবহাওয়া নরম হয়ে গেছে আর যাত্রী চলে এসছে বাউরিয়া ফেরিঘাট থেকে যাত্রী নিয়ে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। আর বজবজ থেকে যাত্রী উঠছে বাউরিয়া ফেরিঘাটে যাবার জন্য। তারই একটা ছবি আমি তোমাদের সামনে যতটা সম্ভব পেরেছি ভালো করার চেষ্টা করেছি। তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তোমাদের পাশে থাকার দরুন আমার চ্যানেলটা এত ভালো গ্রো করেছে। তো সবার জন্য শ্রদ্ধা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। ভিডিওটা এই পর্যন্তই রইল।